আগামী 8ই এপ্রিল অমাবস্যা। তো 8ই এপ্রিল একটি সূর্যগ্রহণ আছে। এই সূর্যগ্রহণের কথাটি আশা করি আপনারা সবাই শুনেছেন, চতুর্দিকে প্রচুর প্রচার হচ্ছে। অ্যাস্ট্রোনমিক্যাল হিসেবে একটি সূর্যগ্রহণ আছে এবং জ্যোতিষশাস্ত্রের মতেও এই সূর্যগ্রহণ সেই দিনের যে কোনো জাতকের কুণ্ডলিতে দেখা যাবে। কিন্তু সূর্যগ্রহণে আমরা যে ধার্মিক মান্যতাগুলো মেনে থাকি সেইগুলো শুধুমাত্র দৃশ্যমান গ্রহণের জন্যে হয়ে থাকে। এই যে সূর্যগ্রহণটি, এটি কিন্তু ভারতীয় উপমহাদেশে দেখা যাবে না। সেই জন্যে ভারতীয় উপমহাদেশে এই সূর্যগ্রহণটি অদৃশ্য গ্রহণ, দৃশ্য নয়। এই সূর্যগ্রহণ আমেরিকা, তার ধারে কাছের দেশগুলি থেকে দেখা যাবে। সেই জন্যে ভারতীয় উপমহাদেশে বসবাসকারী যে হিন্দুরা, তাদের কিন্তু এই সূর্যগ্রহণে কোনো কিছু মানার কোনো প্রয়োজনীয়তা নেই। তাদের স্নান করতে হবে না, তাদের খাবার দাবার ফেলে দিতে হবে না। যারা কৌল বা তান্ত্রিক উপাসক, তাদের পুরস্চরণ ইত্যাদি কর্ম এই সূর্যগ্রহণে করতে হবে না। সেই জন্যে যেহেতু ধর্মীয় কোনো ব্যাপার নেই, সেই জন্যে এই সূর্যগ্রহণে কোনো বিশেষ ধর্মীয় প্রয়োগ বা তান্ত্রিক প্রয়োগ, প্রতিকার ইত্যাদিও কিছু নেই। এই সূর্যগ্রহণ ধর্মীয়ভাবে গ্রাহ্য নয়। অদৃশ্য গ্রহণ ধর্মীয়ভাবে গ্রাহ্য হয় না। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে সবসময়।